আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আবারও আমরা হাজির হলাম দেশ ও রাজনৈতিক চ্যানেলের পক্ষ থেকে। আজকে এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, হৃদয় খুবই ব্যথিত, খুবই কষ্ট পেয়েছি। এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব কখনো কল্পনা করতে পারিনি। আজকে এমন একটি বিষয় আমরা আলোচনা করব, যে বিষয়টি শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের হৃদয়কে ব্যথিত করেছে। সারা বিশ্বের প্রতিটি মুসলমান আজকে কেঁদেছে। আজকে বাংলাদেশে আমাদের যখন ঘুম থেকে উঠলাম, যখন আমরা আজানের শব্দ শুনব, সেই মুহূর্তে আমরা শুনতে পেয়েছি আমাদের টঙ্গী ইজতেমার মাঠে আমাদের ভাই তাবলীগী সাথী বেশ কয়েকজন হত্যা হয়েছে, রাতে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এমন একটি বিষয় আজকে আমরা আলোচনা করছি, যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। উক্ত বিষয়ে আজকে আমরা আলোচনা করার জন্য অতিথি হিসেবে নিয়ে আসলাম ভাই মোহাম্মদ রাহাত হোসেন, ছাত্র এআইবি ইউনিভার্সিটি এবং ছাত্র আন্দোলনের অন্যতম নেতা। সাথে উপস্থিত আছেন ভাই মোহাম্মদ মহিউদ্দিন এবং উনি হচ্ছেন মাওলানা সাদ, মাওলানা জুবায়ের সাহেবের একজন সুযোগ্য অনুসারী এবং তিন চিল্লার সাথী। আমাদের সাথে আরো উপস্থিত আছেন মাওলানা সাদ সাহেবের একজন অনুসারী এবং তিন চিল্লার সাথী। প্রিয় দর্শক, আমরা প্রথমেই শুরু করতে চাই আমাদের এই আলোচনাটা এভাবে ভাই মোহাম্মদ রাহাত ভাইয়ের কাছ থেকে আমরা জানতে চাই।
আসসালামু আলাইকুম। আমি এআইবি ইউনিভার্সিটির একজন ছাত্র। আজ কাল রাত যেই হত্যাকাণ্ডটা হয়েছে, আমরা খুবই এটা নিয়ে ব্যথিত। আমাদের সমন্বয়করা কাল তাদের মশওয়ারা, তাদেরকে একসাথ করার জন্য গিয়েছিল, কিন্তু
ভাই, এখানে আমি আপনাদেরকে একটা বিষয় আপনাদের কাছ থেকে জানতে চাওয়া। আমরা ছোটবেলা থেকে দেখে আসলাম, তাবলীগ আমাদেরকে শিখিয়েছে ভ্রাতৃত্ববোধ। আমরা পাড়া মহল্লায় যখন খেলা করতাম, রাস্তার দোকানে যখন আড্ডা দিতাম, আমাদেরকে নামাজ শেখাইছে তাবলীগী ভাইয়েরা, আমাদেরকে দ্বীন শেখাইছে তাবলীগী ভাইয়েরা। তাদের কাছ থেকে আমরা শিখেছি অন্যকে কষ্ট যেন না দিই, কারো গায়ে যেন হাত না দিই, মুসলমান ভাইকে যেন গালি দিই। কিন্তু আজকে এমন একটা বিষয় আমাদের সামনে চলে আসলো, আজকে যেই তাবলীগ থেকে আমরা দ্বীন শিখলাম, যাদের কাছ থেকে আমরা সবক নেই, এমন মানুষগুলোর কাছ থেকে আমরা সংঘর্ষ, মারামারি আমাদের সমাজে হয়ে গেল, এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন?
আমি এটাকে ভালো দৃষ্টিতে দেখতেছি না, কারণ বাংলাদেশে এখন একটা ক্রান্তি লগ্ন। এই দুইটা দল বাংলাদেশ, আপনি দেখতে পারবেন, দ্বিতীয় সবচেয়ে বড় ইজতেমা, সবচেয়ে বড় বিশ্বের ভিতরে সবচেয়ে বড় এটা ইজতেমা, এটা হলো বিশ্বের ভিতরে সবচেয়ে দ্বিতীয় নম্বর ইজতেমা। এখন এটা
আমি যতটুকু জানি ওয়ার্ল্ড বিশ্বে হজের পরে যেখানে মানুষ জমায়েত হয়, সারা বিশ্বে দ্বিতীয় স্থান হচ্ছে আমাদের এই টঙ্গী ইজতেমা, যেখানে হজের পরে সবচেয়ে বেশি মানুষ জমায়েত হয়।
হ্যাঁ,
তো এমন একটা পবিত্র কাজ, এটার ভিতরে দলাদলি, মারামারি, তো এই বিষয়গুলো
এখন এটা হলো, এটা কিরকম, এটা হলো ইসলামিক যাদের জ্ঞান আছে, যারা স্কলারশিপ, এই ক্ষুদ্র আমার মতে আমার এই ক্ষুদ্র জ্ঞান এগুলা নিয়ে আমি বিশ্লেষণ করতে চাই না, কারণ এগুলা নিয়ে তারাই বিশ্লেষণ করব যারা কোরআন হাদিস থেকে শিক্ষা নিয়েছে এবং আলেম ওলামা। এগুলা আমরা এই দলাদলির ব্যাপারটা ইয়া করতে পারি না, আমরা কোনটা ভালো কোনটা খারাপ এখনো জানি না, কারণ আমরা অতি ক্ষুদ্র জ্ঞান। এই জন্য আমরা চেয়েছিলাম, এই যে শুনছিলাম সাদপন্থী লোকেরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও দিবে তাদের মাওলানা সাদ সাহেবের ভিসার জন্য, বাংলাদেশে প্রবেশের অনুমতি দেওয়ার জন্য। তারপর আমাদের দুজন সমন্বয়ক গিয়েছিল তাদের সাথে পরামর্শ করার জন্য, তা কিভাবে
আপনাদের সাথে ওনাদের যোগাযোগ বলতে এটা কি, আপনাদের সাথে ওনাদের যোগাযোগ কিভাবে?
আমরা ওই যে বললাম না, আমরা যখন জানতে পারি তারা কার্যালয় ঘেরাও দিবে, প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও দিবে, তখনই আমরা
এই প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাই দিব, এটা কি মাওলানা সাদ সাহেবের অনুসারে নাকি জুবায়েরপন্থীরা?
মাওলানা সাদ সাহেবের অনুসারী, তখনই আমরা গিয়েছিলাম।
আপনার কাদের কাছে গেছেন আপনারা?
প্রথমে সাদ সাহেবদের কাছে গেছিলাম। আমি যতটুকু জানতে পারছি হাসনাত আর সার্জিস দুজনের, হ্যাঁ সারজিস আলম দুজনই রাত 11:30টার দিকে তাদের সাথে পরামর্শ করার জন্য গিয়েছিল।
হ্যাঁ, হাসনাত আর সার্জিস আলম। গোপন বৈঠক ছিল না ওপেন?
না, গোপন বৈঠক না, আপনি তাদের সাময়িক যে উত্তেজনা সেটাকে আমরা চেষ্টা করছি ঠান্ডা করার জন্য। এখন আমরা গিয়ে তাদের সাথে
তাদের উত্তেজনা বলতে তারা কি সারা দেশে আন্দোলন করতেছিল তখন?
তারা আমরা এরকম গোপন সূত্রে জানতে পারছি তারা মাওলানা সাদ সাহেবের ভিসার জন্য প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও দেবে।
ঘেরাও করবে।
সেজন্য আমরা সেই জায়গায় গিয়েছিলাম তাদেরকে বলার জন্য, বোঝানোর জন্য এই সময় এই ক্রান্তি লগ্নে এই কাজটা করা না করাই ভালো। এখন আপনার মানে কি চাইতেছেন, তাদের দাবিগুলা কি সেটা জানার জন্য।
তো যখন তাদের সাথে আপনারা কথা বললেন, তারা আপনাদেরকে কি দাবি উপস্থাপন করছেন আপনাদের কাছে?
তারা বলেছিল তারা 28 তারিখ থেকে তারা টঙ্গী ইজতেমায় ইজতেমা করবে, তারা একটা বৈঠক করবে। এখন একটা দাবি আর হলো, আরো দুইটা দাবি হলো, তারা চেয়েছিল বাংলাদেশে যেন সাদ সাহেব আসে, তার হ্যাঁ জটিলতার জন্য, জটিলতা নিয়ে যেগুলো আছে সমাধান সেগুলো করার জন্য।
ওনার বিশাল জটিলতা নিয়ে সমাধানের জন্য
এখন সেই দাবিগুলো আমরা বলছি কি, আমরা উপদেষ্টাদের সাথে কথা বলবো, যারা আছে তাদের সাথে আমরা কথা বলবো। এবং আমরা আবার চলে গেলাম জুবায়ের পন্থীদের বড় বড় আলেমদের সাথে দেখা করতে,
ওনাদের সাথে আপনারা কেন দেখা করতে গেলেন?
কারণ তখন তাদের হাতেই ছিল হলো বিশ্ব ইজতেমার মাঠটা, টঙ্গী মাঠটা তাদের হাতেই ছিল। কারণ এটা আরো আগের থেকেই এরকম।
এই যে টঙ্গী, আমরা যেটাকে টঙ্গী তুরাগ পারে যে টঙ্গী ইজতেমা, এটা কি কারো হাতে দখল থাকে নাকি তাদের হাতে থাকে?
না না, এটা মীমাংসা হয়েছিল 2018 সালে, এরকম একটা ইয়া করা হয়েছিল, মানে পর পর একটা যাওয়ার পর আরেকটা সেই জায়গায় ইজতেমা করবে।
এটা
আমরা দেখতে পারতেছি তারা এই সাদপন্থী লোকেরা তারাও চাইতেছে তারা আগে একটা জোর দেউক, এটাকে জোর বলে। আমার পাশে আছে ভাই, এই ভাই তারা ভালো জানে এটা কিসের জন্য করে।
আমরা অবশ্যই ভাইদের কাছে যাব। হ্যাঁ,
সেই জোর তারাও মানে প্রথমে আমরা জানতে পারি জুবায়ের পন্থীরা এই জোরটাকে নিয়ন্ত্রণ করতে। এখন তারাও চাইতেছে একটা সময় নিয়ে চাইতেছে, তারাও 3 দিনের একটা জোর করবে, জোর করার পরে যে বিশ্ব ইজতেমাতে অংশগ্রহণ করবে।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা চলে যাব মাওলানা মহিউদ্দিন সাহেবের কাছে। আপনার কাছে জানতে চাবো, যাদের সাথে আপনারা দীর্ঘদিন একসাথে হাত রেখে কাজ করেছেন, দীর্ঘদিন আপনারা একই পথে চলেছেন, আপনাদের সাথে এমন কি ঘটলো আপনারা একজন আরেকজনকে মাথা ফাটাই দিতেছেন, একজন আরেকজনকে হত্যা করতেছেন, আপনারা পরস্পর ঝগড়া করতেছেন, সারা বিশ্ব আপনাদের নিন্দা করছে, আপনারা দলাদলি, আপনাদের আসল কথা আপনাদের এই লক্ষ্য উদ্দেশ্যটা কি? আপনারা পরস্পর মারামারি ঝগড়া, আপনি যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আসলে বিষয়টা আমাদের বিশ্ব ইজতেমার এই আগে আমাদের 3 দিন অথবা 4 দিন আগে একটা জোর হয়, এই জোরে আমরা অংশগ্রহণ করেছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
তখনকার ওই সাদপন্থী ওই লোকেরা তারা আমাদেরকে আক্রমণ এবং তারা দলাদলি এবং আমাদেরকে মায়ের, আমাদের দাদা এবং চাচা বাবাদেরকে অনেক মারধর করেছে। তো আমরা ওই সাদপন্থী
আপনাদেরকে কেন মারবে? আপনারা শুধু কারণ ছাড়া আপনাদের উপর আক্রমণ করবে, কেন করবে? আপনারা কি করেছেন তাদেরকে?
ওরা চাচ্ছে আমাদেরকে এই ইজতেমা করতে দিবে না। ওদের
তারা চাচ্ছে আপনাদেরকে ইজতেমা করতে দিবে না।
জি।
তো আমরা চলে গেলাম ভাই মোহাম্মদ মুতাসিম বিল্লাহর কাছে। আপনারা এমন কি হলো যে আপনারা তাদেরকে ইজতেমা করতে দিবেন না? রাতের অন্ধকারে যখন তারা ঘুমিয়ে আছে, সন্ত্রাসী কায়দায় আওয়ামী লীগের মতন আপনারা সশস্ত্র অস্ত্র নিয়ে তাদের উপর হামলা করে তাদেরকে হত্যা করলেন, তাদেরকে মেরে ফেললেন। রাতের গভীরে আপনারা সন্ত্রাসী কায়দায় তাদেরকে মারধর করে আপনারা এগুলো কি শুরু করছেন আপনারা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বিশ্ব আমির আল্লামা সাদ সাহেবের একজন অনুসারী। আমি বলতেছি, উনি যেই কথাটা বলছে আর আপনি যা বলছেন সবগুলো মিথ্যা। কারণ আমরা দিনের পথে কাজ করি। আমরা
আমরা সমগ্র বিশ্ব এবং বাংলাদেশের ওলামায়ে কেরাম আমরা যতটুকু জানি এবং এটাই সুস্পষ্ট, আপনাদের আমির উনি পথভ্রষ্ট, গুমরাহি এবং বাতিল।
জি।
সারা বিশ্ব সমস্ত ওলামায়ে কেরাম, বাংলাদেশের জমহুর ওলামায়ে কেরাম ঐক্যমত পোষণ করছেন, আপনারা বাতিল, আপনারা ভ্রান্ত, আপনারা পথভ্রষ্ট। আমরা এতটুকু জানি আপনাদের সাথে বিগত ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের সাথে আপনাদের গভীর সম্পর্ক ছিল, এমনকি আপনাদের অধিকাংশ নেতা আওয়ামী লীগের বিভিন্ন পদে ছিল। আমরা যতটুকু গোপন সূত্রে জানতে পেরেছি, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে আপনারা আবার ক্ষমতা আনার জন্য, সারা দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য ভারতের এজেন্ট হয়ে কাজ করছেন। এটার সত্যতা কতটুকু?
না, এটা পুরাটাই মিথ্যা কথা, বানোয়াট কথা, এটা ঠিক না। আমরা এটা বলতে পারে সাদপন্থীরা বলে আমাদেরকে এই কথাটা, কারণ আমাদের বিশ্ব আমির ভারতের, তাই তারা মনে করে যে আমরা শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী বানাতে চাই, কিন্তু এটা ভুল।
উনি ভারতের, এই জন্য আমাদের কোনো আপত্তি নাই। উনি ভারতের হতে পারে, উনি পাকিস্তানের হতে পারে, উনি দিল্লির হতে পারে, উনি ইসলামাবাদের হতে পারে, এতে আমাদের কোনো আপত্তি নেই। আপত্তির জায়গা হচ্ছে আপনাদের সমস্ত যারা নেতৃত্বে আছেন তাদের সবার সাথে আওয়ামী লীগের একটা গভীর সম্পর্ক ছিল। আপনারা এমপি প্রার্থী ছিলেন, আপনারা প্রধানমন্ত্রী সফরে আপনারা গিয়েছেন,
আমরা গিয়েছি কারণ উনি ছিলেন দেশের প্রধানমন্ত্রী এক সময়, তাই আমরাও যাব, সাথে গিয়েছি। অনেক সময় সবাই তো গিয়েছে, মাওলানা জুবায়ের পন্থীর লোকও তো অনেক গিয়েছে, সেটার সাথে তো সম্পর্ক না।
তো এমন কি হলো যে আপনারা যে সমস্ত মুসলিমরা রাত্রে ঘুমিয়ে আছে, গভীর রাতে তাদের উপর আপনারা সন্ত্রাসী কায়দা এই হামলা করলেন?
এটা পুরোটাই বানোয়াট, কারণ জুবায়ের পন্থীরা চায় না আমরা।
এখানে তো ভিডিও ফুটেজ আছে, আপনারা হামলা করেছেন, মানুষ হত্যা হয়েছে, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নাই।
না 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 না,
আপনারা হত্যা করেছেন, আপনারা মানুষ খুন করেছেন, আপনারা সন্ত্রাস করেছেন, আপনারা দখল করেছেন, এগুলো প্রমাণিত, সারা দেশ দেখেছে, আমরা দেখেছি, জাতি দেখেছে।
দেশ দেখলে হবে না, দেশ দেখলে হবে না,
আপনারা মিথ্যা আশ্রয় নেবেন না, আপনারা মিথ্যা আশ্রয় নেবেন না। সমস্ত জাতি আপনাদেরকে দেখছে। আপনারা মানুষ হত্যা করেছেন, আপনারা মানুষ হত্যা করেছেন।
দেশ দেখলে হবে না, কারণ জুবায়ের পন্থীরা এখানে সেজে গুজে এসেছিল, আমরা কখনো যাই না, আমরা ভোরের দিকে ঘুমিয়েছিলাম। এটা ভুয়া কথা, আমরা যাই নাই,
না, ওনারা ইজতেমার মাঠে কাজে নিয়োজিত ছিল। আগামীতে ইজতেমার জন্য তারা কাজের জন্য সারাদিন তারা কাজ করেছিল। রাত্রে ওনাদের অবস্থান ছিল। আপনারা রাতের গভীরে কেন আসবেন? দিনে আসতেন, রাত্রে 3টা বাজে আপনারা আক্রমণ করলেন সন্ত্রাসীদের মতন।
আমরা আক্রমণ করি নাই। তা আমরা যখন যেতেছিলাম
আপনারা ওইখানে কেন যাবেন? রাত্রে 3টা বাজে 40-50 হাজার লোক আপনারা ওইখানে কেন যাবেন?
40-50 হাজার আমাদেরকে বলতেছিল যে মসজিদের মাইক থেকে ঘোষণা দিতেছিল যে এই জায়গায় ইজতেমা একটি হবে, অধিক হবে না। তাই আমরা
না, আমাদের সরকার থেকে ঘোষণা হয়ে গেছে ইজতেমা 2 পর্বে হবে। উলামায়ে কেরাম এটা সিদ্ধান্ত নিয়েছেন, আমরা হয়তো একটা ইজতেমা হবে, আর তাদের যদি আপত্তি থাকে প্রয়োজন 2টা হবে। তো আপনাদের ইজতেমা তো আরো পরে, কিন্তু এই মুহূর্তে আপনারা রাতের গভীর রাতে আপনারা হাজার হাজার সন্ত্রাস বাহিনী ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদেরকে নিয়ে আপনারা কেন আক্রমণ করলেন নিরীহ মুসলিমদের উপর?
কিন্তু এর আগে মসজিদে ঘোষণা দিয়েছিল জুবায়ের পন্থীর লোকেরা যে এই জায়গায় ইজতেমা একটি হবে, আর আমরা কাজ করতে যাচ্ছিলাম, কিন্তু
ইজতেমা একটি হবে, এই জন্য আপনারা মানুষ হত্যা করবেন?
সেটা না, আমরা তো মানুষ হত্যা করি নাই, আমরা এইসব কখনো করি না।
আপনারা মানুষ হত্যা করবেন? আপনারা এই হত্যা কে করেছে?
এই হত্যা ওরাই সেজেগুলি করেছে, আমাদেরকে ফাঁসানোর কারণে। ওরা চায় না এই দেশে আমরা থাকি, এই দেশে আমাদেরকে দেখতে পারে না জুবায়ের পন্থীরা, আমাদেরকে পছন্দ করে না, চা এটা নিষিদ্ধ হয়ে যাক। কারণ একটাই, আমরা কেন ওই আমিরকে মানি, বিশ্ব আমিরকে মানি, ওদের আপত্তি এই জায়গায়।
তাহলে আপনাদের দাবি হচ্ছে,
ওরা আমিরকে মানতেছে না, রাসূলের হাদিস বিশ্বাস করে না।
আপনারা এখনো বৈষম্যের শিকার, আপনাদের প্রতি ইনসাফ করা হচ্ছে না। আমরা আবার চলে আসলাম ভাই মোহাম্মদ রাহাত ভাইয়ের কাছে। তো আমাদের অতিথি বলছিলেন তারা বিগত সরকারের সময় তারা বিভিন্ন সরকারের সুবিধা থেকে বঞ্চিত ছিলেন। তো আপনারা যেহেতু নতুন করে ক্ষমতা আসলেন, তো এখনো কি তারা বৈষম্যের শিকার হবে?
আমি এটাকে ক্লিয়ার করতে চাই, এখন কেউই বৈষম্যের শিকার না। এখন আপনি বলতে পারেন তাহলে ওরা এরকম বাধা পেয়েছে কিছু না, আমি তো দেখতে পাচ্ছি না ওরা বাধা পাইতেছে, কারণ ওরা আগে মানে এটা এই ডেটটা আগে থেকেই চলমান ছিল, ওরা নতুন ভাবে একটা ডেট চাইছে তারা জোর করার জন্য, 3 দিনের জোর করার জন্য, পরবর্তীতে ইজতেমাটা শুরু করার জন্য। এখন এই ডেটটা নিয়ে তো আমরা একাই সিদ্ধান্ত দিতে পারি না। বলতে পারেন আমরা কিভাবে কিসের জন্য সিদ্ধান্ত দিব, এটা হলো আলেমদের ব্যাপার। এখন আমরা
আপনারা কি চেষ্টা করেছেন দুই পক্ষের আলেমদেরকে নিয়ে
এই যে বলতেছি তো, আমরা দুই পক্ষের আলেমদেরকে রাতেই কথা বলা হয়েছে। আমরা বলছি এই যে আমি যখন মাওলানা সাদ সাহেবের সেই জায়গা থেকে আইসা মাওলানা জুবায়ের সাহেবের সেই জায়গায় আসছিলাম, তখনও মাওলানা সাদ সাহেবের অনেক লোকের সাথে আমাদের কথা চলমান ছিল। তারা আমরা যে কথাগুলো বলেছি তারা বলছে কি তারা এই দাবিটা মানবে, তাদের আমরা দাবি কিন্তু মাইনা নিছি। বলছি কি আমরা দেখতেছি এটা নিয়ে পরামর্শ করার জন্য জুবায়েরপন্থীদের লোকেদের সাথে আমরা দেখা করতে আসছি, না হলে কিন্তু আমরা আসতাম না। আমরা দোনো পক্ষকে একসাথে বসানোর জন্য আমরা একটা চেষ্টা করছি, কিন্তু আমাদের চেষ্টাটা বিফলে গেছে। আমরা এইভাবে যে ফেসে যাব, আমরা এখন মধ্যস্থ অবস্থায় থাইকা আমরা যে এইভাবে ফেসে যাব এটা আমাদের কল্পনার বাইরে ছিল। আমাদের
আপনারা কি নিজেরা ক্ষমতায় বসার জন্য কি দুটো পক্ষের কাজ করবেন নাকি?
না না, এটা তো ক্ষমতার বিষয় না। এখন আপনারা
আমি আপনাদেরকে বলি, আপনারা দুটো পক্ষের সাথে কথা বলছেন, তো এখানে একটা দল যারা আওয়ামী লীগের চরিত্র তাদের ভিতরে সংক্রমিত হয়েছে, আওয়ামী লীগ যেমন মানুষ হত্যা করতো তারা মানুষ হত্যা করছে।
এখন আমি বলতেছি আমরা আমাদের ইসলামিক জ্ঞান, আমরা জেনারেল লাইনে, আমরা জেনারেল লাইনে আছি, আমাদের ইসলামিক জ্ঞান তো নাই।
ইসলামিক জ্ঞান দরকার হবে না। আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে, মানুষ হত্যা করা
মানুষ হত্যা তো তখন হয় নাই, আমি বলতেছি তখন তো হয় নাই। আমরা মধ্যবর্তী সমঝোতার জন্য আসছি। এখন দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে দোনো পক্ষ কোনোভাবেই আবার সংঘর্ষে না জড়ায়, একটা সংঘর্ষে জড়ালে দেশটা অরাজকতার সৃষ্টি হয়ে যাবে। তখন
জুবায়ের সাহেবের পক্ষে সমগ্র বাংলাদেশ সমস্ত উলামায়ে কেরাম বলছে উনি ওনাদের কাজ কার্যক্রম এটা হচ্ছে আসল ইসলাম।
এখন
স্বীকৃতপ্রাপ্ত, সারা দেশ জানে, জাতি জানে, আমি জানি, আপনি জানেন, আমাদের সবাই জানি মাওলানা সাদ ভ্রান্ত।
এখন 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 না মাওলানা,
ওনাকে সমস্ত ওলামায়ে কেরাম ওনাকে ডিলিট করে দিছে।
আমি বলতেছি এখন একটা দেশ কিন্তু একটা দেশে কত সমস্যার সৃষ্টি হয়।
তো ওনার পক্ষে আপনারা কেন বসেন?
আমরা চেষ্টা করতেছিলাম এই সমস্যাটাকে কিভাবে সমাধান করা যায়। আমরা তো বলতে পারেন
জুবাইর সাহেবের অনুসারীরা সারা বাংলাদেশে থেকে আপনার সোহরাওয়ার্দীর মিছিল করছে এবং ওনাদের দাবি ছিল সমস্ত সমাধান তখনই হবে যখন আপনি এই সন্ত্রাসী সাদ পদ্ধতিকে আপনি নিষিদ্ধ করবেন।
এখন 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 এই দাবিটা, না না, এই দাবিটা তো
আপনারা ওনাদেরকে নিষেধ কেন করলেন না? ওনারা যখন দাবি করলেন আপনারা কেন নিষেধ করলেন না ওনাদেরকে?
এটার এখনো সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি যারা এই হত্যাকাণ্ডে জড়িত।
না, হত্যার আগে ওনারা দাবি করেছেন বাংলাদেশে যদি
এখন এখন হাজার মতে বাংলাদেশে হাজার মতের মানুষ থাকতে পারে, হাজার মতের।
উচ্ছৃঙ্খলতা, আমরা ধর্ম নির্বিশেষে মানুষের মতামতকে সম্মান করতে হবে আমাদের।
এখন এই আমি এটাই বলতেছি, এখন আমরা কাউকে বাদ দিয়ে কাউকে রাখবো এটা আমাদের পক্ষে সম্ভব না। এটা আলেমদের, এটা আমাদের সম্প্রীতির বাংলাদেশ।
এইটা আমাদের সম্প্রীতি বাংলাদেশ।
এখন আমরা এখন দুই পক্ষ যে হিসাবে দুই পক্ষ তারা সংঘাতে জড়িয়ে যাইতেছিল, আমরা চেয়েছিলাম মধ্যস্থতা অবস্থায় তাদেরকে বসানোর জন্য, তাদেরকে বসায় তাদের সমস্যা কি কি দোনো
আপনারা যখন আপনারা উগ্র সন্ত্রাস, ওদেরকে আমি এই জন্য সন্ত্রাস বলছি যেহেতু তারা মানুষ হত্যার সাথে জড়িত, তাদের সাথে আপনাদের একটা যোগাযোগ ছিল, আপনাদের যোগাযোগ ছিল, তাহলে আপনারা তো অবশ্যই জানতেন তারা 40-50 হাজার লোক নিয়ে আসতেছে।
আমাদের সাথে দোনো, হ্যাঁ যোগাযোগ ছিল। এখন এই যে রাত্রে আমরা জানতাম, আমরা বলতেছি আমরা জানতাম তারা আসতেছে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও দেওয়ার জন্য।
এটাকে আপনারা জানতেন? এটাকে আপনারা জানতেন? রাত্রে যে তারা আসতেছে এটাকে আপনারা জানতেন? দিয়াবাড়ি
এখন কিছু আসছে, মানে পথেই পুলিশ অনেককে বাস দিয়ে আটকে রাখছে যাতে সামনে না যাইতে পারে। এখন এই যে মধ্যস্থতা
আপনাদের কাছে কোনো খবর ছিল তারা এখানে হামলা করতে পারে?
প্রধান উপদেষ্টার কার্যালয়, না এটা কোনো আমাদের ছিলই না, আমরা তাহলে আসতাম না।
না না, এটা কি এখানে
এই যে তখন যখন তারা রওনা দিয়েছিল এই টঙ্গীতে, তখন আমরা আবার কল দিছিলাম তাদের নেতাদের। আমরা বলছিলাম আপনারা যদি এইদিকে মুভমেন্ট করেন আমাদের কি দরকার ছিল, আমাদের এই জায়গায় তো কোনো দরকার ছিল না, আমরা আপনাদের সাথে থেকে সরে যাব এরকম হলে আপনারাও এই জায়গায় বসেন, দেশের কোনো অরাজকতা যেন না সৃষ্টি হয় এরকম একটা কার্য করেন যাতে সম্প্রীতিটা বজায় রাখে।
আমরা শুনছিলাম তারা আসবে না, পরবর্তীতে মুভমেন্ট করে আসছে।
ধন্যবাদ। আমাদের সকলের ইচ্ছা আমাদের বাংলাদেশের সম্প্রীতি বজায় থাকে। তো আমাদের এই সম্প্রীতি বাংলাদেশে আপনারা অসাম্প্রদায়িক কেন করছেন? এই সম্প্রীতি বাংলাদেশে আপনারা নিজেদের মধ্যে দলাদলি, মারামারি, ওনাদের দাবি হচ্ছে আপনারা নিজেরা নিজেদেরকে হত্যা করে ওনাদের উপর দায়িত্ব চাপিয়ে দিয়েছেন।
এটা সব ভুয়া কথা। আমরা উদার্থ এবং ব্যথা নিয়ে বলছি। আমরা কিছুদিন আগেও এই সোহরাওয়ার্দী ময়দানে আমরা ওলাম একটা জমায়েত করেছি।
আপনারা বিশাল লক্ষ লক্ষ মানুষের জমায়েত করেছেন।
সেখান থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা এত এত তারিখে এই একটা জোর করব, জোরের পরে আমরা বিশ্ব ইজতেমা তৈরি করব। এই ইজতেমার মধ্যে ময়দানে এই সমস্ত কার্যকাণ্ড হবে আমরা এটা কখনো চাইনি।
আমরা যতটুকু ওনাদের সাথে কথা বলেছি, ওনারা আমাকে বলেছে ওনাদের ইচ্ছা ছিল ওনারা দিয়াবাড়িতে একটি জোর করবে। তো দিয়াবাড়িতে যেতে হলে রাত গভীর হয়ে গেছে, ওনারা ভেবেছেন তো রাতটা ইজতেমার ময়দানে কাটিয়ে দিবে।
জি,
ওনারা যখন ইজতেমার ময়দানে রাত্রে অবস্থান করতে গিয়েছেন তখন আপনারা ওনাদেরকে হামলা করেছেন, ইট পাটকেল নিক্ষেপ করেছেন, তাদেরকে ঢুকতে দেন নাই। তো তারা মুসলিম ভাই, তারাও দিনের কাজ করে, আপনারাও দিনের কাজ করেন, তাদেরকে কেন ঢুকতে দিলেন না আপনারা?
সেটা এটা নিশি রাত, যে রাত্রে নাকি রাত্রে 2টা 3টা বাজে এই সময় এই ফুট করে এত এত মানুষ হাজির হয়ে গেছে আমাদেরকে বলতেছে
এই জন্য তাদেরকে আপনার ইট পাটকেল নিক্ষেপ করবেন?
না, ইট পাটকেল আমরা কখনো করি নাই।
আপনারা কি ইট পাটকেল, মশাল, আগুন নিক্ষেপ করছেন?
মাওলানা সাদপন্থীর লোকেরা ওরা এই আরো জনসংখ্যা নিয়ে গেছে তাদের সাথে, যে আমাদেরকে ঢুকতে না দিলে আমরা এই বিশৃঙ্খলা ঘটাবো, ওদেরকে মারধর করে বের করে দেবো।
আপনার প্রশাসন আপনাদেরকে যখন ওনারা বলছে তাদেরকে ঢুকতে না দিলে তাদের সাথে একটা সংঘর্ষ হবে, আপনারা কি প্রশাসনকে জানাইছেন?
সেটার ব্যাপার ওরা বলতেছে না, এখানে আমাদের এই জমায়েত হওয়ার কথা, আজকে আপনারা কেন আসছেন? এবং আমাদেরকে প্রশাসন এই ওদেরকে বলা হয়েছে যে এই আজকে আমাদের এই তারিখটা অনেক আগে থেকে ছিল, এই 2-3 দিন এবং 3 দিন 4 দিন ইজতেমার ময়দানের আগে জোর হবে। তো ওরা এত মানুষ নিয়ে আমাদেরকে এই আক্রমণ করা শুরু করছে।
তো আমরা ওনার কাছে জানতে চাই, আপনাদের এই যে হত্যা করলেন, আপনারা মানুষ হত্যা করলেন, নিরহ মুসল্লিদের উপর আপনারা আতর্কিত হামলা চালালেন, আপনাদের চরিত্র ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতন, আপনাদের সমস্ত যারা নেতৃত্বে আছেন সবাই আওয়ামী লীগ ছিলেন, আপনারা কি আওয়ামী লীগ সরকারকে পুনরায় ক্ষমতায় আনার ভারতের পক্ষে কোনো কাজ করছেন?
না না না, না না, আমরা এটা কখনো করি নাই।
আমাদেরকে বলেন, আমরা জানতে চাই আপনাদের কাছে।
কারণ আমরা যখন আসতেছিলাম দিয়াবাড়ির দিকে, তখন আমরা চিন্তা করলাম যে বিশ্রাম নেওয়ার জন্য আমরা টঙ্গী ইজতেমা ময়দানে রেস্ট নিতে পারি। তখন আমরা যখন আমাদের মুরব্বীরা গাড়ি নিয়ে আসতেছিল, আমাদের মশাল দিয়ে আমাদের গাড়ির উপর মশাল মারা হয়েছে।
আপনারা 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 টঙ্গী ইজতেমায় বিশ্রামের জন্য আসলেন, কিন্তু মানুষ কেন হত্যা করলেন?
মানুষ আমরা হত্যা করি নাই, আমাদের উপর ওরা আক্রমণ করছে, মশাল নিয়ে আমাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে, টায়ার বাস্ট করে দিয়েছে গাড়ি, অনেক কিছু করেছে, অনেক।
মুসল্লিদের কেন আহত করলেন? যাদের সাথে আপনাদের দীর্ঘদিনের বিরোধ, তাদের একটা সমাবেশে, তাদের একটা অনুষ্ঠানে আপনারা 40-50 হাজার লোক ঢুকে যাবেন। আপনারা রাতের গভীরে 40-50 হাজার লোককে কি করেন আপনারা?
আমরা না না এত মানুষ আসি নাই, আমরা
আপনারা 40-50 হাজার লোককে কি করেন আপনারা?
এত মানুষ আসি নাই আমরা।
তারা কি যুবলীগের কর্মী ছিল নাকি ছাত্রলীগের কর্মী ছিল?
না না না, আমাদের বিশ্ব আমিরকে বাংলাদেশে আসতে দিতেছে না অনেক বছর ধরে।
গত সরকারও তো আপনাদের কাছ থেকে দেয়নি।
তাই আমরা এটা দাবি জানার জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা যেতেছিলাম। তো রাত যখন গভীর, তাই চিন্তা করলাম একটু বিশ্রামের প্রয়োজন আছে। তখন অনেক গাড়ি ওইদিকে চলে এসেছে, কিছু সংখ্যক গাড়ি ছিল। তখন আমরা যখন নামি তখন আমাদেরকে ইট পাটকেল ছিঁড়া হয়, মশাল দিয়ে অনেককে আহত করা হয় আমাদেরকে। কিন্তু এমনও তো হতে পারে অন্য কোনো ইসলাম বিরোধী সংগঠন এসে দুই পক্ষকে মানে লাগাই দেওয়ার জন্য একটা অবস্থান, মানে শত্রু, কঠিন শত্রুতা বাজায় দেওয়ার জন্য অন্য কোনো সংগঠন এসে এটাকে কোনো গোলমাল করতে পারে, এমনও তো হতে পারে।
হ্যাঁ, গোলমাল তো আওয়ামী লীগ করছে আপনাদেরকে দিয়ে।
আমাদেরকে না, ওরা হয়তো বা করতে পারে, আমরা করি না।
এখন আমি বলতেছি,
আমি ভাইয়ের কাছে সর্বশেষ জানতে চাই,
আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাইতেছি। আপনি এই যে আপনারা জানেন এখন এইরকম অবস্থায় আপনারা আসলে এই জায়গায় গোলমাল তৃতীয় পক্ষ করতে পারে, আপনারা কেন আসছেন?
আমরা তো জানতাম না গভীর রাত, আমরা তো জানি তারা ঘুমায় আছে, আমরা জাস্ট
তো তারা ঘুমায় আছে, এই জন্য তাদেরকে হত্যা করে ফেলবো, জবাই করে ফেলবো?
না না আমরা হত্যা করি নাই তো, আমরা জাস্ট একটু গাড়িটা ব্রেক করছি, আমরা মারি নাই।
তারা ঘুমায় আছে, তাদের কাছে কিছু নাই, তাদেরকে আমরা মেরে ফেলবো, তাদের হাত পা ভেঙে ফেলবো?
না না, এটা কখনো না, ওরাও তো আমাদের ভাই, ওদেরকে আমরা কেন মারবো?
ভিডিও ফুটেজ আছে, আপনারা হত্যা করেছেন, আপনারা মানুষ মেরেছেন।
না না না, এটা অন্য কেউ এসে করতে পারে।
কি করবে এখানে? আপনারা ছিলেন, আপনার 40-50 হাজার মানুষ কে করবে এখানে?
আমরা যে করছি, আমাদের কি চেহারা চিহ্নিত আছে?
আপনাদের চেহারা চিহ্নিত আছে, আপনাদের দায়িত্ব সেটা বলেছে, আপনারা গিয়েছেন সেখানে, সংঘর্ষ হয়েছে।
আমরা যে সাদপন্থী, আমাদের কোনো, আমরা গিয়েছি ঠিক আছে, কিন্তু আমরা তো এইসব হত্যা করি নাই। আপনি প্রমাণ দেখাইতে পারবেন স্পষ্ট?
আপনি যাকে হত্যা করছেন, সে মাওলানা জুবায়ের সাহেবের অনুসারী এবং উনি এক মহল্লা দায়িত্বশীল আমির।
সেটা অন্য কেউ করতে পারবে, কিন্তু আমরা এইসব কাজ কখনো করি না।
অন্য কে করবে? অন্য কে করবে এখানে?
অন্য অনেকে আছে সন্ত্রাস আছে,
আপনারা গিয়েছিলেন সন্ত্রাস, এখন আপনারা তো সন্ত্রাস হয়ে গিয়েছিলেন।
আমরা সন্ত্রাস না। বর্তমানে দেশের অবস্থা আপনারা জানেন খুবই খারাপ, এখন অনেক কিছু হচ্ছে।
তো এই দেশের অবস্থা খুব খারাপ। আপনার রাতের গভীরে রান্দাও অস্ত্র, দেশীয় অস্ত্র নিয়ে আপনারা টঙ্গী ইজতেমায় যাবেন?
রান্না অস্ত্র আমরা নিয়ে আসি না, এগুলো আমাদের কাছে কিছু
আমাদের কাছে ফুটেজ আছে, আপনারা অস্ত্র নিয়ে আপনারা হামলা করছেন।
এগুলা রান্না, এগুলো আমাদের বটি, আমরা রান্না করে খাওয়ার জন্য এগুলা নিয়ে আসি, কিন্তু আমরা এগুলা দিয়ে এইসব কাজ করি না।
ভাই মোহাম্মদ রাহাদের কাছে আবার ফিরে আসলাম। ভাই, আমাদের জানতে চাও, এই যে দুই গ্রুপের মহাসংঘর্ষ, যা এই জাতি কখনো কাম্য করে না, ইসলামকে মানুষ ভালোবাসি আমরা, আমরা উনাদের কথা আমরা রেসপেক্ট করি, ওনাদেরকে আমরা সম্মান করি। আমরা কখনো চাই না ওনাদের ভিতরে বিরোধ থাকুক, আমরা সম্প্রীতির বাংলাদেশ চাই। তো এই সম্প্রীতি বাংলাদেশের যদি আমরা চাই, তো দুই পক্ষের ভিতরে এই ফেতনাটা দূর করে কিভাবে ঐক্যবদ্ধ হয়ে যায়, আপনি আমাদেরকে সলিউশন দেন।
আমরা দুই পক্ষকে ঐক্যবদ্ধ করার জন্য তাদের আমিরদের, দুই পক্ষের আমিরদের একসাথে বসাতে হবে। তাদের কি ভুল হয়েছে, কে ক্ষমা চাইতে হবে, এগুলো তো আমরা জানি না। আমরা সাধারণ মুসলমান, এগুলো আলেমরা জানে, কোন জায়গায় ভুল হইতে পারে এগুলো আলেমরা জানে। আমরা চাই না যে এই সময় এরকম, এই সময় কি আমরা কোনো সময় চাই না দুই পক্ষ বাদুক, কারণ এটা আমাদের ইসলাম আমাদের ইসলাম কখনো সাপোর্ট করে না।
এটা আমরা কখনোই চাই, আমাদের ইসলাম সাপোর্ট করে না, করে না।
এই হামলার কারণে বাইরের দেশে আমাদের ইসলাম নিয়ে অনেক প্রশ্নবিদ্ধ হবে।
বিশেষ করে আমাদের সমাজে আমরা যাদেরকে সবচেয়ে বেশি সম্মান করি, ওই আলেমদের মাধ্যমে যখন একটা হত্যা হয়, এটা আমাদের জাতির জন্য লজ্জা।
হ্যাঁ, জাতির জন্য লজ্জা। এখন আমরা এরকম এখনো পরবর্তীতে যদি কোনো মানে দুই পক্ষ সংঘর্ষ বাজে, আমরা এটা চাই না, কারণ এটা দিয়ে ইসলামকে আরো বহির্বিশ্বে ইসলামকে যেভাবে দেখানো হচ্ছে, বাংলাদেশকে যেভাবে দেখানো হচ্ছে, বাংলাদেশকে দেখানো হচ্ছে, ভারতপন্থী মিডিয়াগুলো বাংলাদেশকে দেখাইতেছে বাংলাদেশ হুজুরদের দখলে, বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাচ্ছে। এগুলো আমরা চাই না। এগুলো আমরা সম্প্রীতি দোনো ইয়াকে, দোনো আমিরকে বসিয়ে আমরা সমঝোতা চাই। কারণ এই দুইটা যদি সংঘর্ষ বাজে, ফুল বাংলাদেশেই আমাদের অরাজকতা সৃষ্টি হবে।
ভাই খুব সুন্দর কথা বলেছেন। আমরা কেউ সংঘর্ষ চাই না, আমরা সবাই চাই আমাদের সম্প্রীতি বাংলাদেশ এগিয়ে যাক, সোনার বাংলাদেশ গড়ুক, ভ্রাতৃত্বের বন্ধন থাকুক। তো ধন্যবাদ প্রিয় দর্শক, আর ধন্যবাদ আমাদের সকল অতিথিদেরকে। তো আবারও নতুন কোনো পর্বে দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।